এটা এখনও পাকেনি এবং যেটা পেকে গেছে সেটা এই যে পড়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে।
ওটা প্রথমে দিবি বুঝলি।
Hello friends, welcome to another video. আমি মিলন আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, যারা আমার রেগুলার ব্লগ ফলো করেন তারা অবশ্যই জেনে থাকবেন, এক বছর আগে আমরা একটা গাছ লাগিয়েছিলাম যে আলফানসো আমের গাছ। রথের সময় চারাটা কিনেছিলাম এবং দোকানদার গ্যারেন্টি দিয়েছিল যে এক বছরের মধ্যে ফলন হবে। তো এই সেই গাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবছর তো আমের ফলন সেইভাবে হয়নি। তো এটাতে দু চারটে আম হয়েছিল হনুমানের জন্য, সে আম আর বেশি থাকেনি। আজকে দেখলাম যে একটা আম গাছ থেকে পড়ে গেছে, দুটো আম ছিল এইখানে বাঁধা ছিল দুটো আম। এই যে আলফানসো আম, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আরেকটা আম ছিল এই মোটাটাতে, এই যে আমটা পড়ে গেছে। তো তারই একটি ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই যে দেখতে পাচ্ছেন একদম আলফানসো আম, তো আমটা পেকে গেছে সম্ভবত।
ছোট মাছ
এই আমটি আমি কুড়িয়ে নিয়ে যাচ্ছি। আর একটা আম আছে এই যে, আর গাছটা দেখতে পাচ্ছেন কত ছোট একদম, মানে আমার হাইটেই গাছটি, একদম একদম ছোট্ট গাছ। তো বন্ধুরা এই আমটি কেটে এখন খাবো, আপনারা সঙ্গে থাকুন। তো প্রথমে আমটাকে ভালো করে ধুয়ে নেব। এই যে আমটা হালকা কালার এসছে বন্ধুরা এবং পেকে গেছে, পেকে পড়ে গেছে গাছ থেকে, দেখতে পাচ্ছেন একদম বিভৎস গরম বন্ধুরা। আমটিকে এখন কাটবো। এই যে দেখতে পাচ্ছেন, উফ কালারটা দেখতে পাচ্ছেন একদম অসাধারণ কালার পুরো। ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমটা কাটা হয়ে গেল।
পুরোটা কাটতে সব টেস্ট করবে।
এইটা এখন টেস্ট করার পালা। এই যে দেখতে পাচ্ছেন নতুন গাছের প্রথম আম, রথে কেনা হয়েছিল গাছটা, অসাধারণ পুরো একদম।
সত্যি মিষ্টি,
মিষ্টি, খুবই মিষ্টি।
তাহলে ঠিকই আছে।
এবার ক্যামেরাম্যান একটু খাও।
ঠিক আছে, টাটা কত।
টাটা।